আল্লাহ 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 আল্লাহ
জাহান্নামে দেওয়া অসম্ভব।
আল্লাহ আল্লাহ
আল্লাহর ভয়ে কাঁদে।
আল্লাহ আল্লাহ
জেকেরের ভিতরে কাঁদা অতি উত্তম হচ্ছে গো। জেকেরের ভিতরে কাঁদা অতি উত্তম। ছেলে মারা গেলে, পিতা মাতা মারা গেলে তাদের মায়ের কান্না আসে।
আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সাল্লাল্লাহু
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাম।
তামবিহুল গাফিলিন কিতাবের মধ্যে রয়েছে, ফকিহ আবু লাইস সমরকান্দি রহমাতুল্লাহ আলাইহি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, 4000 গুনাহ আল্লাহ পাক মিটিয়ে দিয়ে দেয়, 4000 গুনাহ আল্লাহ পাক মিটিয়ে দিয়ে দেয়। যদি কোনো বান্দা একবার পড়ে নিয়ে নেয়, আল্লাহ ওই বান্দার আমলনামাতে 4000 নেকি লিখে দিয়ে দেয়। যদি কোনো আল্লাহর বান্দা ওই কলমাটা একবার করে নেয়, আল্লাহ পাক তার দরজা মর্যাদা আল্লাহর দরবারে বুলন্দ করে দিয়ে দেয়। মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত। নবী আবার বলেছেন, যে ব্যক্তি একবার কলমা পড়বে সে জাহান্নাম খেটে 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 একদিন না একদিন সে জান্নাতে প্রবেশ করবে। জান্নাতবাসীরা জান্নাতের মধ্যে যাবে, জান্নাতের মধ্যে থাকবে, ওই জান্নাতের মধ্যে তাদের কোনো আফসোস থাকবে না। থাকার কথা না। ওই জান্নাতীরা শুধু একটি জিনিসের জন্য আফসোস করবে, আফসোস করবে, ও আল্লাহ আমি তো জান্নাত পেয়েছি, তাই না? কিন্তু আফসোস দুনিয়াতে থাকাকালীন যে সময়টুকু জেকের ব্যতীত নষ্ট করে এসেছি, এই সময়টুকুর জন্য আফসোস করবে জান্নাতীরা। এই সময়ের জন্য জান্নাতি আফসোস করতে থাকবে। তো ভাইজান, বড় সুযোগ, বড় বড় তবিয়ত যে আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন এই বেহেশতের বাগানে বসা, এই ফটকটা, এই ছবিটা মহান আল্লাহর দরবারে উঠে যাচ্ছে।
কজন আসছি? নবী আমার বলছে, কজন আসছি, কজন কি জজবা নিয়ে, কি মহব্বত নিয়ে শুনছি আর আসি। আপনাদের একটা, আমার এই মজলিসে যারা বলছে, একটা গুনাও তারা হচ্ছে না। এই বসাটায় এতেকাফের সওয়াব তো আছেই, আর যে হাদিস কোরআনের কথাগুলো শুনছি, জিকিরের আয়াতগুলো শুনছি, এই শোনাটা, হাদিস শরীফ আছে, নামাজের ভিতরে যদি কোনো ব্যক্তি সূরা কেরাত পড়ে, প্রতিটা অক্ষরে 100টা করে নেকি লেখা হয়।
সুবহানাল্লাহ।
নামাজের ভিতরে সূরা ইমাম পড়ে না, ইমাম পড়লো, আমরা চুপ করে থাকলাম, আমরা শুনছি, ওই পড়ার যে সওয়াব শোনারও ঠিক ওই সওয়াব, পড়ার যে সওয়াব শোনারও ঠিক তাই ওই সওয়াব। নামাজের ভিতরে যে সূরা কেরাতগুলো পড়া হয়, প্রতিটি অক্ষরে 100টা করে নেকি লেখা হয়। যদি কোনো বান্দা বান্দি অসুস্থ হয়ে বসে বসে, বসে বসে সূরা নামাজ পড়ে, বসে বসে নামাজের ভিতর যে সূরা কেরাতগুলো পড়ে, এই বসে বসে পড়ার জন্য তার প্রতি অক্ষরে 50টা করে নেকি লেখা হয়। যদি নামাজের বাইরে কোনো বান্দা বান্দি, কোনো বান্দা বান্দি কোরআন তেলাওয়াত করতে থাকে, রাস্তাতে যেতে যেতে জিকির করে না, কোরআন তেলাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কোরআনের অক্ষর না, কোরআনের আয়াত না? যদি কোনো বান্দারে এই চেহারা পারে, এই চেহারাটা আপনার আমার চেহারা, আমার পিতার চেহারা, আপনার পিতার চেহারা, আপনার আপনার পীরের চেহারা শয়তান ধরতে পারে। বুঝলেন কথাটা? পীরের চেহারাটাও শয়তান ধরতে পারে, কিন্তু নবীর চেহারা কখনো শয়তান ধরতে পারে না। যে নবীকে স্বপ্ন দেখলো, সে সত্যিই নবীকে স্বপ্ন দেখেছে। জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে বলছেন, ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ, আমি মিলাদ কিয়াম করি, আমি মিলাদ এবং কিয়াম করি, আপনি তো বেজার হন না? বেদাত, কিয়াম করা বেদাত। বেদাত করে আমার মাথা খারাপ। জালালউদ্দিন সিউতি, ভালো করে বুঝেন, কোন আলেম সিউতি রহমতুল্লাহ আলাইহি কিতাব না করে নাম তার জীবনে খুঁজে পাওয়া যাবে না, তার জীবনে খুঁজে পাওয়া যাবে সেই খাদেমের নাম কি? যাই হোক, ওনাকে জিজ্ঞেস, বাবা আব্দুল করিম, জি হুজুর, এই তুমি কি আমার সঙ্গে যাবে? আমি মক্কাতে গিয়ে আসরের নামাজ পড়ব। কোথায় মিশর আর কোথায় এই মহাদেশ, ওটাও মহাদেশ ভিন্ন, এটাও মহাদেশ ভিন্ন, বুঝলেন? তো তুমি কি যাবে বাবা আমার সঙ্গে? আসরের নামাজ পড়বো খানে কাবার। তখন কত হুজুর মনে মনেই করছে, ডাইরেক্ট কোয়া বানায়, এ কি গাঁজাখুরি কথা? তখন বিমান নাই, হেলিকপ্টার নাই, তারপরে ট্রেন নাই, বাস নাই, আর হুজুর কয় কি রে, এই মিশর থেকে শহরের নামাজ পড়লাম আর আসরের নামাজ উনি খানা কাবার যায় পড়বে, কিন্তু বলতে পারে না। কো বাবা যাবে? কার নাম মন চাবে? হ্যাঁ, হুজুরের সঙ্গে আমি যাব, হুজুর আমাকে এখন নিয়ে যাবে, হুজুর বলবে ঠিক নয়, ওই জায়গা কি না করবে? জি হুজুর আমি আসি হুজুর আপনার সঙ্গে। কেমন আদব, যেই চাও উস্তাদ সেই চাও ছাত্র। জি হুজুর আমি আপনার খেদমতে আসি। এবার জালালউদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি খাদেমকে বললেন, বাবা প্রস্তুত? কাহা সব সামান টামান সব আমার কাপড় চোপড় প্রস্তুত। জালালউদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি তার খাদেমকে বলে দিলেন, বাবা খাদেম তুমি চক্ষুটা বন্ধ করো। কোনটা দলিল কোথায় দেখছেন? চকভাঙা হুজুরের মুখে শুনেছি, ইমাম নোয়াখালী তোনার মাজার, ইমামউদ্দিন হুজুর, ইমামউদ্দিন হুজুর নোয়াখালীতে ওনার মাজার। উনি সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির ছাত্র, সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির ছাত্র, সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির ছাত্র নূর মোহাম্মদ মেজাপুরি আর রং কারামত আলী জৌনপুরি আর হযরত কি বললাম ইমামউদ্দিন। কয়জন হলো? বেরলভী রহমতুল্লাহ আলাইহি তার হলো ওস্তাদ। বালাকোটের ময়দানে কাফের আর মুসলমান যুদ্ধে সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ শহীদ হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। শহীদ হওয়ার পরে তো ওনার এক ভক্ত, হ্যাঁ, ওস্তাদ সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ ভক্ত মুরিদ, কথা বলছেন না, শহীদ যারা হয়ে গেল পাঁচজন, সে উদাহরণ, পাঁচজনের মধ্যে চারটা লাশ পাইছে আর একটা লাশ পায়নি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তো হুজুরের গলা। তখন ওই পাহাড়ের চতুষ্পাশে ওই পার আজান হচ্ছে, দৌড়াতে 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 ওই পার যাতে যাতে আজান শেষ হয়ে গেছে, আর দেখা হলো না, আজান শেষ আর দেখা হলো না। আবার হচ্ছে আসরের সময় হচ্ছে, ওই যায়নি, খাওয়া দাওয়া সব বন্ধ, আসরের সময় আবার দেখে ওই থাকলে হলো পূর্ব পার পশ্চিম পারে দেখে যে হুজুরের গলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তখন ওই দৌড়ে করে পাগল হয়, দৌড়ে, ওই তো হুজুরের গলা। আপনি চিনবেন না, আপনার পিতার, আপনার ছেলের গলা শুনলে বুঝতে পারবেন না। মানে দৌড় যায় দেখি আজান, এই আজানের দৌড়ে ওখানে পৌঁছতে আজান শেষ। দেখো সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি ভক্তকে বলছেন, বাবা ভক্তরে, তুমি ব্যথা সময় নষ্ট করো না, ও বাবা তুমি ব্যথা সময় নষ্ট করো না, তোমার সঙ্গে আমার দেখা হবে হাসরের ময়দানে। তুমি ঘুরে যাও, তুমি ঘুরে যাও বাবা, ওই পার থেকে বলছে তুমি ঘুরে যাও বাবা, আর ব্যথা সময় নষ্ট করো না, দেখা হবে কিয়ামতের ময়দানে। যাও। তো ইমামউদ্দিন হুজুর ওই ছাত্র ডাকতে ডাকতে যায়, দেখে যে একটা বিছনা সাপ হয়ে আগুন হয় ছুটে আছে। খোদ হুজুরের মুখে শুনেছি, আগুন হয়। আসরের নামাজের পর বা জোহরের নামাজের পর হুজুর আপনি আসবেন, আপনি খালি আমার পিঠের উপর চড়বেন, চোখ বন্ধ করে থাকবেন, যখন চোখ খুলতে বলব তখন খুলবেন। ইমামউদ্দিন হুজুর ঠিক জোহরের নামাজ পড়ে ওই ছেলে, না বাবা আমি প্রস্তুত নিয়েছি, চলো। তখন হুজুর আমার পিঠে চলো, ওই তো মানুষ বুঝলেননি, পিঠে চড়ছে, হুজুর চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করছে। এর মধ্যে এই বাদশার ছেলে তাকে নিয়ে যাচ্ছে, অত চোখ বন্ধ করতে বলছে হুজুর, হুজুরও ওয়াদা করছে, হুজুর চোখ হাত চিনবে না, যাই একবার ঘুরে আসলে দেখবে না, তাজমহল দেখে আসবে, তাই তাজমহল আরেকটা তাজমহল দেখে, বুঝলেননি? তো যা সর্বনাশ, ঠিকই তো আসরের নামাজ পড়ছে।